হিমাচল প্রদেশের ওপর দিয়ে বয়ে চলা একটি নদী হলো beas নদী। আজকে আমরা কথা বলবো এই নদীটির উৎপত্তিস্থল, নদীটির সাথে জড়িত ইতিহাস এবং বর্তমান সমাজে এই নদীর গুরুত্ব নিয়ে। beas নদী ভারতের উত্তরাঞ্চলের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক নদী। এটি প্রধানত himachalpradesh এবং পাঞ্জাব রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। beas নদীর প্রাচীন নাম ছিল বিপাশা, যা সংস্কৃত শব্দ বন্ধনহীন বা যে মুক্তি দেয় বন্ধন থেকে। পুরাণ মতে এই নদীর নামের পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। বলা হয় ঋষি বেদব্যাস, যিনি মহাভারতের রচয়িতা, এই নদীর তীরে বহুদিন তপস্যা করেছিলেন। তার নাম থেকেই beas নামটির উৎপত্তি। তাই অনেকেই এই নদীকে ব্যাস নদী হিসেবেও উল্লেখ করেন। beas নদীর উৎপত্তি হয়েছে হিমাচল প্রদেশের kullu জেলার রোহতাং পাসের কাছাকাছি beas কুণ্ড নামের একটি হিমবাহ অঞ্চল থেকে। সেখান থেকে এটি দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে manali, kullu, মান্ডি ও কাঁকড়া উপত্যকা পেরিয়ে পাঞ্জাব রাজ্যের হোশিয়ারপুর, গুরুদাসপুর অঞ্চলে প্রবেশ করে। অবশেষে এটি সতলজ নদীর সঙ্গে মিলিত হয়। পুরো নদীর দৈর্ঘ্য প্রায় 470 কিলোমিটার এবং এটি সিন্ধু নদী ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ উপনদী। beas নদীর তীরবর্তী অঞ্চলগুলো অতি মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, বিশেষ করে kullu ও manali উপত্যকা, যা এখন জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নদীটি হিমবাহ ও বরফগলিত জলের দ্বারা পূর্ণ থাকে, তাই এর জলের প্রবাহ গ্রীষ্মকালে বৃদ্ধি পায়। beas নদী হিমাচলের কৃষিকাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার জমিগুলো নদীর বন্যাপ্রবণ অঞ্চলে হওয়ায় উর্বর। এছাড়া জলবিদ্যুৎ উৎপাদনে নদীটির বিশাল ভূমিকা রয়েছে, যেমন পং ড্যাম, যা এই নদীর ওপর নির্মিত হয়েছে এবং এটি হিমাচলের অন্যতম বড় জলবিদ্যুৎ প্রকল্প। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো এই নদীটির ঐতিহাসিক তথ্য ও প্রাচীন গুরুত্ব নিয়ে।